Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, রোজ লাল ঝাঁঝাঁলো পেঁয়াজ খান, ফলাফল সাথে সাথে। লাল ঝাঁঝাঁলো পেঁয়াজ যা আমাদের শরীরে নানা উপকারে লাগে। সালাদ থেকে স্যান্ডউইচ কিংবা স্রেফ মুড়িতে মেখে যেমন নানাভাবে পেঁয়াজ খাওয়া যায়, তেমনি এর নানা গুণ রয়েছে। দেখে নিন এক নজরে। সংক্রমণ সারায়। এর মধ্যে কার্মিনেটিভ, অ্যান্টিমাইক্রোবায়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক জাতীয় পদার্থ মজুত রয়েছে। তাই শরীরে কোথাও সংক্রমণ ঘটে থাকলে কাঁচা পেঁয়াজ একটু বেশি খান, চটজলদি উপকার পাবেন। পুষ্টিগুণে ভরপুর, প্রচুর পরিমাণে বিভিন্ন vitamin, mineral, fibre, calcium, potassium, sulphur, vitamin B এবং সি থাকে। জ্বর সর্দিতে অসাধারণ কাজ করে। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথায় দারুণ কাজ করে। সামান্য পেঁয়াজের রসের সঙ্গে একটু মধু মিশিয়ে খান, জলদি সেরে উঠবেন। দেহের তাপমাত্রা কমায়। অনেকেই জানেন যে বগলে খানিকটা পেঁয়াজ চেপে রাখলে কিছুক্ষণের মধ্যে দেহের তাপমাত্রা বেড়ে যায়। তবে অনেকেই জানেন না, জ্বরে দেহের তাপমাত্রা বেশি থাকলে পাতলা করে কাটা পেঁয়াজ কপালে রাখলে কিছুক্ষণের মধ্যে তাপমাত্রা কমিয়ে দেবে। নাক থেকে রক্ত পড়া বন্ধ। গ্রীষ্মে বা শীতে অনেকের নাক থেকে রক্তপাত হয়। যদি এ সময়ে কাছাকাছি পেঁয়াজ থাকে তাড়াতাড়ি কেটে তার ঘ্রাণ নিতে থাকুন, রক্তপাত কমে যাবে বা একেবারে বন্ধ হয়ে যাবে। হজম শক্তি বাড়ায়। যাদের হজমের সমস্যা রয়েছে তারা রোজ একটু কাঁচা পেঁয়াজ খান। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম বাড়াতে সাহায্য করে, যার ফলে দ্রুত খাবার হজম হয়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.